বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে এই মেডিসিন গুলো হচ্ছে আল্লাহ মসজিদ পিটিসির সামনে আমার ছোট ভাই হচ্ছে ও পায়। তো পাওয়ার পরবর্তীতে হচ্ছে ও আমাকে জানায়, প্লাস ও ফেসবুকে পোস্ট করে, আমরা সবাই ফেসবুকে পোস্ট করি এবং গণদির আরো প্রায় হচ্ছে 30-40 জন বা অনেক মানুষই পোস্ট করছে এই মেডিসিন গুলাকে সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা ফেসবুকে পোস্ট করার মাধ্যমে সেই সঠিক ব্যক্তিকে পাইছি, যার ঔষধ তাকে পাইছি। এখন আপনারা বলতে পারেন আমরা কিভাবে সঠিক হইলাম যে এই ঔষধটা তার। আমরা প্রত্যেকটা ঔষধকে তার হচ্ছে প্রেসক্রিপশন মিলাইছি এবং সে আমাদেরকে আমরা যখন সঠিক মানুষ পাইছি তখন সে বলছে যে ওষুধগুলো আমার, তখন আমরা বলছি আপনি প্রেসক্রিপশন দেন। যখন আমাকে প্রেসক্রিপশন দেখাইছে, প্রেসক্রিপশন ওষুধগুলো মিলানোর পরবর্তীতে হচ্ছে আমরা ওষুধগুলো হচ্ছে এই যে ভাই, ভাই এই ওষুধগুলো কার মূলত?
এটা আমার শাশুড়ির।
ওনার শাশুড়ির। তার বাসা কোথায়?
তার বাসা কসবা আল্লাহর মসজিদ।
কসবা আল্লাহর মসজিদে। গণদি থেকে আসার পথে, ওইখানে অটো থেকে আসার পথে তার পড়ে যায়। তো এই যে হচ্ছে এই প্রেসক্রিপশনের যে মেডিসিন গুলো, সেই মেডিসিন গুলো এখানে আছে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞ থাকবো যারা হচ্ছে এই ভালো কাজে এভাবে হচ্ছে উৎসাহ দিয়েছেন বা ফেসবুকের কল্যাণে কিন্তু আমরা আজকে এই সঠিক মানুষটাকে খুঁজে পেলাম। এখানে প্রায় 2200-2300 টাকার মতো মেডিসিন। এটা একটা মধ্যবিত্ত বা আমাদের জন্য যদি হারাই যায় বা একটু কষ্টদায়ক ব্যাপার যে 2200-2300 টাকার মেডিসিন। তো আলহামদুলিল্লাহ এই ভাই ব্রাদার বিশেষ করে আমি ধন্যবাদ জানাই ওরে, ওর প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। ও আসলে অন্য পাঁচটা দশটা ছেলের মতো একটা ইউনিক ডিফারেন্ট, আমার কাছে বেশ ভালো লাগছে। যাই হোক, ওর জন্য অনেক দোয়া থাকবে। আর এইভাবে আপনারাও চাইলে কিন্তু আমরা অনেক সময় দেখি বাসে অথবা রাস্তায় পড়ে থাকা টাকা পয়সা অনেক কিছু এইভাবে কিন্তু চাইলে ফিরাই দেওয়া যায়। আপনারা কিন্তু পারেন কিন্তু এইভাবে হচ্ছে ফিরাই দিতে, কিন্তু আপনারা ফিরাই না দিয়ে আপনারা মেরে দেন। সো চেষ্টা করবেন সঠিক জিনিসটা সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই যে মেডিসিন চাইলে কিন্তু অন্য ধরনের বিক্রি করে দিয়ে পারতেন 2000 টাকা, 2200 টাকা, কিন্তু এই ছোট জিনিসটা কিন্তু ওর মাথায় যে না, এটা কোনো একটা মানুষের পড়েছিল, আমি সঠিক মানুষের কাছে পৌঁছে দিই। তো সেই জায়গা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ ওর এই কনসেপ্ট থেকে কিন্তু ফেসবুকে পোস্ট করছে, আমাদের জানাইছে, পরবর্তীতে ভাই যোগাযোগ করছে যে মেডিসিন গুলো আমার, আমরা তার হাতে আমরা মেডিসিন দিয়ে দিচ্ছি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যে বললাম, বিভিন্ন সময় দেখা যায় আমরা অনেক কিছু পাই, পাওয়ার পর হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে গায়েব করে ফেলি। আবার এমন বড় বড় নজির আছে 20 লাখ 22 লাখ টাকা রিক্সা করে থাকে, রিক্সা মালিকের কাছে পৌঁছে দেয়, এমন নজিরও আছে। তো এই সকল মানুষ যারা, তাদেরকে স্যালুট জানাই, যারা মন মানসিকতা অনেক বড়, তাদের এই যে মন বা তাদের যে হৃদয় বা তাদের যে চিন্তা চেতনা বা তাদের পজিটিভ চিন্তা, এই সকল মানুষ আজীবন বেঁচে থাকুক, তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। এবং আমরা চাই ভালো কাজ এভাবে সবসময় অব্যাহত থাকুক, আপনাদের সাথে নিয়ে ভালো কাজ, মানবিক কাজ আমরা করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেডিসিন গুলো আমরা হচ্ছে তার হচ্ছে এই পুরো সব মেডিসিন কুশন সহ আছে, এবং সহ আমরা হচ্ছে এই মেডিসিন গুলো তাই আমরা ঘুরাই দিলাম।
না মামা।
আপনি মেডিসিন বুঝে পাইছেন ভাই?
জি ভাইয়া, ভাই।
যাক, আপনার এখন অনুভূতি কি এটা বলেন।
অনুভূতি, ধন্যবাদ জানাই প্রথমে যে ভাইয়া এটা ফেসবুকে পোস্ট করছে তাকে, তার মোবাইল নাম্বার দেখে ফোন দিয়া আমাদের সুমন ভাই, কাজী সুমন ভাই, সে অত্যন্ত ভালো লোক, আমাদের টরকির লোক, আমাদের বিপদ আপদে অনেক সময় আগাই আসে, আর সে আমাদের খুব কাছের লোকই। তখন ভাইয়ারে ফোন দিছি, বলছে আপনি ডকুমেন্টস থাকলে আমাদের কাছে পোস্ট করেন। করার পরে ভাইয়া নিজেই আমাদের কাছে আসছে, আইসা আমাদের এই ওষুধটা আমার কাছে তুলে দিছে। ধন্যবাদ জানাই আবার কাজী সুমন ভাইকে।
আর যাই হোক, ধন্যবাদ আমার দেওয়া লাগবে না, এই ওর সানি, ও ছোট ভাই, ও এটা পাইছে। যাই হোক, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।